Hello everyone, welcome to mini vlog with Anushree. অনেক দিন ধরে ব্যাঙ্গালোরে জানেন টিপ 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 বৃষ্টি পড়েই যাচ্ছে, সেই যবে থেকে আমি এসছি পুরো মন খারাপের ওয়েদার হয়ে পড়ে আছে জায়গাটা। আজকে অনেক দিন পর বেশ ঝলমলে রোদ্দুর উঠেছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু আমি দেখাই। আমার এটা ইউটিলিটি থেকে দেখাচ্ছি আপনাদের। আর আমার রোজকার বাজার যেহেতু যাওয়া হয় না, তাই হাতের কাছে লিসিয়াস থেকে আমি কিছু মাছ অর্ডার করেছিলাম। আর এদের মাছের কোয়ালিটিও বেশ ভালো। আর আমাদের ইন্ডিয়াতে যেহেতু অপশান রয়েছে অনলাইন সব কিছু ডোর স্টেপে দিয়ে যাবে, সেটাও একটা কারণ। আমার সাথে বেশ কিছুজন কন্ট্যাক্ট করেছিল আমার বাইরের ছবি দেখে। আমার পেজে কিছু নতুন ফলোয়ার্স তো রয়েইছে, আর ম্যাক্সিমামটাই আমার চেনা জানা ফলোয়ার্স। তো আগে সবাইকে thank you আমাকে ফলো করার জন্যে, অসংখ্য ধন্যবাদ মানে আমাকে এনকারেজ করার জন্যেও। আর আমি সেপারেটলি thank you বলতে চাই আমার স্টুডেন্টসদেরকে যারা আমার ভিডিও ফলো করে, তোদের সবাইকে অনেক অনেক thank you. আর অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি কোথায় থাকি, তো হয়তো সবার এই কনফিউশনটা এখন দূর হয়েছে। আমি ম্যাক্সিমাম টাইম থাকি ব্যাঙ্গালোরে। আমি ব্যাঙ্গালোরে আমার ফ্যামিলি নিয়ে সেটেলড পুরোপুরি, কিন্তু আমাদেরকে কাজের জন্যে, অফিসের কাজের জন্যে জার্মানিতে যেতে হয়। তো এই বছর তো গেছিলাম খুব কম সময়ের জন্যে, অন্যান্য সময় একটু কয়েক মাসের টাইম নিয়ে আমাদেরকে যেতে হয়। আবার অনেকে এটাও জিজ্ঞেস করেছে যে আমি পার্মানেন্টলি ওখানে থাকি না কেন, এত যখন সুযোগ সুবিধে। তো আমি একটাই জিনিস এখন এই মুহূর্তে বলতে চাই যে আমাদের এখনও অবধি এই ট্রাভেলিংটাই বেস্ট লেগেছে, কিছুদিন ইন্ডিয়াতে আর কিছুদিন জার্মানিতে থাকা। এখন অবধি মনে হয়নি যে পার্মানেন্টলি জার্মানিতে থাকতে হবে। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাছ ধোয়া হয়ে গেছে, আর সমস্ত বাসনপত্র খেয়ে দিয়ে ডিশওয়াশারে ঢুকিয়ে ডিশওয়াশার আমি চালিয়ে দিয়েছি। আজকে একটু বেরোবো মেলাতে ছেলেকে নিয়ে, কারণ এই ওয়েদারের জন্য ওকে নিয়ে কোথাও বেরোনো যাচ্ছে না, আর ওই চার দেওয়ালের মধ্যে বোর হয়ে যাচ্ছে। তার সাথে ছিল আমার প্রচণ্ড অফিসের চাপ, তো অফিসের কাজ মোটামুটি তাড়াতাড়ি গুটিয়ে ফেলে আজকে বেরিয়েছিলাম একটু মেলাতে। মেলা মানে ওই ছোটোখাটো একটা এক্সপো, আর এই মেলাটা আমাদের একদম ঘরের পাশে এসেছিল সেই জন্যে। আর তার সাথে আমার বোনও ছিল, তো ভাবলাম বোন আর ছেলেকে নিয়ে একটু ঘুরে আসি। মা যায়নি, মা ঘরেই ছিল। আর এই এক্সপোর মধ্যে আমার সবথেকে ভালো লেগেছিল বইগুলি। সুন্দর সুন্দর বাচ্চাদের অনেক ধরনের বই ছিল। আর আমার ছেলে যেহেতু ডগ লাভার, তো ওর জন্য একটা আমি ডগের বই নিয়েছিলাম, আর তার সাথে একটা ফেয়ারি টেলসের বই নিয়েছিলাম। এই যে এই দুটো বই আমি ওর জন্য নিয়েছিলাম। আর এখনকার এই বইগুলো তো খুব ভালো, আমাদের সময় এই বইগুলো ছিল না, কার্ডবোর্ডের বই। এই বইগুলো বাচ্চারা ছিঁড়তে পারবে না। খুব একটা ছেলে পড়ে না বই, বাট তাও ঠিক আছে, কখনো কখনো ও বই নিয়ে থেকে যায়।
আর আরও অনেক ধরনের জুয়েলারি ছিল, যাই হোক ওগুলোর দিকে আর যাইনি। আর এই জিনিসটা দেখুন, আমি জার্মানি থেকে ওকে দিয়েছিলাম কিনে, একই দাম, এখানেও তাই বললো 150 টাকা দাম। ওখানটাতেও আমি 1 পয়েন্ট কত একটা 1 ইউরো কত একটা সেন্টস নিয়ে ওকে কিনে দিয়েছিলাম 1 ইউরোর শপ থেকে। আর এই দূরবীনটা ওর বেশ পছন্দ হয়েছে, তো ওর জন্য দূরবীনটাও নেওয়া হয়েছিল। আর এই ছোটো ছোটো প্রচুর জিনিসপত্র ছিল, বাচ্চার জন্য বাবা মারা কী না করে, তাই না? আমার এই ব্যাঙ্গালোরে থাকা আজ থেকে প্রায় 7 বছর হতে চললো, আমি কখনো মেলাতে আসিনি। সেই ছোটোবেলায় বাড়ির ওখানটায় মিনা বাজার বসতো আমাদের, সেই ওখানটাতেই আমার লাস্ট মেলাতে যাওয়া। আর আজকে বাচ্চার জন্য এই মিনা বাজার টাইপ মেলাতে আমাকে আসতে হয়েছে। ভালোও লাগছে, সেই ছোটোবেলাকার কথা আমার মনে পড়ছে। আর এই হেলিকপ্টারটিও ওকে দেওয়া হয়েছিল, ওর বেশ ভালো লেগেছিল। আর এখানে এই ছোট্ট একটা ট্রেনে ওকে ওঠানো হয়েছিল, কিন্তু এত সে ভয় পেয়েছে, এত ভীতু, আমরা ওকে নামিয়ে দিয়েছিলাম। যাই হোক, তারপরে এই ইলেকট্রিক রিমোট দেওয়া কারটাতে উঠে ও বেশ হ্যাপি ছিল। যে আমাদের সময়ও আমি বন্ধু বান্ধবীদের সাথে মিনা বাজারে যেতাম, ওখানটায় বিভিন্ন রাইডসে চড়তাম, অনেক কিছু খেতাম। আর এখানটায় আমরা পেয়ে গেছিলাম সামোসা চাট, তো আবির এখানে খাচ্ছিল, ওর থেকেই নিয়ে আমি খাচ্ছিলাম। আর বিভিন্ন ধরনের ঘর সাজাবার জিনিসও এসেছিলো। তো আমার ঘরে একদমই জায়গা নাই, যতটুকু সাজানোর আমি সাজিয়ে ফেলেছি, আর আমি কিনবো না। আজকের দিনটা বেশ এইভাবেই কাটলো। সবাই ভালো থাকবেন, আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। টাটা।